এই যে মায়ের যে চার হাত দেখছেন, এটা মায়ের কিন্তু প্রকৃত বিগ্রহ ছিল না, মায়ের ছিল দুটো হাত। প্রথম নবদ্বীপের মাটিতে কে দর্শন করেছিল জানেন? মহাপ্রভুর এক বাল্য বন্ধু, যার নাম কৃষ্ণানন্দ আগমবাগীশ। কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাপ্রভুর বাল্য বন্ধু। তা একজন বৈষ্ণব, একজন শাক্ত। মহাপ্রভু হচ্ছে বৈষ্ণব মতে, আর কৃষ্ণানন্দ আগমবাগীশ হচ্ছে শাক্ত। কিন্তু শাক্ত হলে কি হবে, মাকে না দেখতে পেরে চঞ্চলতা হয়ে পড়েছে। আগেকার দিনে মায়েদের মানে কাপড় বড় ছিল, লজ্জা নিবারণ করবার জন্য জড়িয়ে রাখতেন। হ্যাঁ, তা কৃষ্ণানন্দ আগমবাগীশ ব্যাকুল হয়ে পড়েছেন, উন্মাদনা হয়ে পড়েছেন যে কবে মাকে দেখব। প্রত্যেক দিনের ন্যায় কৃষ্ণানন্দ আগমবাগীশ হঠাৎ একদিন কি করলেন না, ওই ব্রহ্ম মুহূর্তে গঙ্গায় স্নান করতে এসছে। হ্যাঁ, স্নান করে গিয়ে ফিরছে, কি বলতে বলতে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, মন তো বলে না কালো রে শ্যামা মাকে আমার কালো। হরি হরি বল।
লোকে বলে কালি কালো আমার, মন তো বলে না কালো রে শ্যামা, মা কি আমার কালো।
লোকে বলে, ওমা বলছে, লোকে বলে কালি কালো, লোকে বলে কালি কালো, মন তো মন তো মন তো বলে না কালো রে শ্যামা মা কি আমার কালো। তাই গৌর হরি বল।
লোকে বলে কালো কালি আমার, মন তো বলে না কালি রে শ্যামা, মা কি আমার কালো।
হ্যাঁ ওমা, কৃষ্ণানন্দ আগমবাগীশ গান করছেন, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে শ্যামা। ওমা শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি। জয় তারা, জয় জয় তারা।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকারে। দেখেছেন কি ভাবনা? মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত,
সে ভাব ভাবিয়া কমলাকান্ত,
ভাবিয়া গুনিয়া মইনুরে শ্যামা। নিতাই গৌর হরি হরি বল।
আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
এই বলতে বলতে যাচ্ছে শ্যামা মা কি আমার কালো। আর দেখবেন অনেক মায়েরা ভোরবেলায় ওঠে, ভোরবেলা উঠে কাজ করার অভ্যাস আছে না? হ্যাঁ, অনেকে 8টা 8:30 9টায় ওঠে, হ্যাঁ, অনেকে আবার ভোরবেলা ওঠা অভ্যাস আছে। তা ওই ভোরবেলা উঠে ঘুঁটে দিচ্ছে, ঘুঁটো। এখন তো মায়েদের এই গোবর ছানতে ঘৃণা লাগে। হ্যাঁ, আগেকার দিনে মাটির বাড়ি ছিল তো, কারণ গোবর না দিলে শুদ্ধ হয় না, ভালো লাগে না। গৃহে যদি গোবর ছড়া না পড়ে তাহলে ভালো লাগে না। হ্যাঁ, তা ওই মেয়েটা ওই গোল করে করে ঘুঁটো দিচ্ছে। যখন ঘুঁটো দিচ্ছে, ঘুঁটো দিতে দিতে হঠাৎ, হ্যাঁ, কৃষ্ণানন্দ আগমবাগীশকে দেখে লজ্জায় ওই বক্ষ থেকে বসনটা পড়ে গেছে। আর যেই বসনটা পড়ে গেছে লজ্জা পেয়ে গেছে, একটা পুরুষ দেখেছে, আর যেই দেখেছে লজ্জায় জীব, মেয়েটা লজ্জা পেয়ে গেছে। কিন্তু কৃষ্ণানন্দ আগমবাগীশ বলছে, মা, ও মা, তোর এই রূপ দেখেছেন? একটা নারীকে আপনি যেভাবে দেখবেন আপনার চিন্তার উপর নির্ভর করবে। আপনি যদি মনে করেন ওকে আমি ভোগ করছি মনে মনে, তাহলে আপনার সেই চিন্তা হবে। যদি মনে করেন ও আমার মা, তাহলে ভাবনাটা ওই আসবে, তাহলে ভাবনাটা ওই আসবে, মারে তোর তোর এত সুন্দর রূপ। তখন বলছে, হ্যাঁ, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো। হ্যাঁ, এই যে নবদ্বীপের মাটিতে মায়ের বিগ্রহ প্রতিষ্ঠিত হলো, মহাপ্রভু জগজ্জীবকে বলছেন তোমরা প্রাণ ভরে এই মাকে প্রণাম করো, কারণ মাকে প্রণাম না করলে কখনোই তোমরা সঠিক পথ খুঁজে পাবে না। প্রণমিয়া কগে মাগো মাগো
মা গো, মা গো, মা মা গো।
প্রণমিয়া কহে মাগো ও মা জগত জননী,
আরে প্রণমিয়া কহে মাগো জগত জননী,
ওগো তুমি সৃষ্টি স্থিতিপতি প্রলয়কারিণী।
তুমি সৃষ্টি স্থিতিপতি প্রলয় কামে
ও মা বলি ওগো মা ভবানী,
ও তোমা ভবানী
ওগো বিদুষ বদনী, ও মা শান্তি দায়িনী।
বদনে
শান্তি দায়িনী,
নিতাই গৌর হরি হরি বল।
বদনে
শান্তি দায়িনী,
বদনে
শান্তি দায়িনী,
বদনে।
ও তোমা
ওগো তোমার কি পায় গোপী পেল কৃষ্ণ পদ ছায়া।
ভবানী, ও তোমার কৃপায় গোপী পেল কৃষ্ণ পদ ছায়া।
মায়েদেরকে একটা কথা আমি যদি মানেন, আমাকে মান্যতা দেন, একটা কথা বলি। অনেক মায়েরা শুয়ে পড়ে প্রণাম করেন, শুয়ে পড়ে প্রণাম করবেন না। শুয়ে পড়ে মায়েরা প্রণাম করে, করবেন না শুয়ে পড়ে। মায়েদের শুয়ে পড়ে প্রণাম করতে নেই। মায়েদের পঞ্চাঙ্গ প্রণাম করতে হয়, এই কপাল, দুই কোনো আর দুই হাঁটু। আর বাবাদের শুয়ে পড়ে প্রণামের বিধান আছে।
মহাপ্রভু বলছে ভক্তদের, ভক্তগণ, ভক্ত বাবারা, তোমরা মায়ের সামনে শটাং হয়ে প্রণাম করবে, আর মায়েরা তোমরা শটাং হয়ে প্রণাম করবে না। হ্যাঁ, সেবায় বাদী হয়, তোমরা পঞ্চাঙ্গ ঠেকাবে। জানো এই মায়ের কি মহিমা, কি মহিমা প্রভু? আজকে মহাপ্রভু বলছে, হ্যাঁ, বৃন্দাবনের অধিষ্ঠাত্রী তুমি যোগমায়া, ওগো তোমার কৃপায় গোপী পেল কৃষ্ণ পদ ছায়া।
মাগো তোমার কৃপায় গোপী পেল কৃষ্ণ পদ ছায়া।
ওমা, এই যে আগের মাসে দামোদর মাস ছিল, দামোদর মাস ছিল, তা সবাই ঘরে ঘরে আমরা কি দেখিয়েছিলাম? ঘিতের প্রদীপ, নাকি ঘিতের প্রদীপ দেখিয়েছিলাম। কি বলতে বলতে যে নমামি শরং সচিদানন্দ রূপং লসতে কুণ্ডলং গোকুলে ভাজমানম। ব্রজগোপীরা ঘিতের প্রদীপ কাত্যায়নী ব্রত করেছিলেন ভগবানকে স্বামী রূপে পাবার জন্য, স্বামী রূপে পাবার জন্য। হ্যাঁ, দামোদর মাসে যদি এবছর দেখাতে যারা পারেননি, সামনের বছর দামোদর মাসে প্রতিদিন একটা করে ঘিতের প্রদীপ দেখাবেন গোপালকে, একটা করে ঘিতের প্রদীপ দেখাবেন। তাই আজকে বলছে বৃন্দাবনের অধিষ্ঠাত্রী তুমি যোগমায়া, তোমার কৃপায় গোপী পেল কৃষ্ণ পদ ছায়া। আজকে মহাপ্রভু আমার আনন্দ করে গাইছেন, কি গাইছেন? এসো মা পাগলা কালী, লয়ে মা প্রেমের ডালি।
এসো মা পাগলা লইয়ে মা প্রেমের ডালে,
উলুধ্বনি, এসো মা পাগলা কালী, কালী কালী প্রেমে লয়ে মা প্রেমের ডালে,
এসো মা পাগলা কালী, হে মা প্রেমের ডালি,
জগজনে রাধে জগজনে বিলাইয়ে দাও।
মাগো জগৎ জনে বেলায়ে দাও,
কৃপা করো, কৃপা করো,
কৃপা করো, কৃপা করো,
কৃপা করো, করুণা করো,
করো করুণা করো।
ও মা জননী, কৃপা করো, করুণা করো।
ও গো মা জননী, কৃপা করো, করুণা করো।
বলছে এসো মা পাগলা কালী, লয়ে মা প্রেমের ডালি, ও মা জগজনে বিলায়ে দাও।